সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। যারা যারা পুরাতন সাবস্ক্রাইব আছে তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করবে তারা শুধু গিভওয়ে জিতে নিতে পারবেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দাও। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই, যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা গিভ আনতে চান এবং যারা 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 সাপোর্ট করলে সাপোর্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। এবং যারা যারা এখন ইউআইডি দিয়ে ডায়মন্ড চান, টুকা করে ডায়মন্ড গাইস, টুকা করে ডায়মন্ড, যারা যারা কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু লাইক সেভ করে দেবেন। সবাই কিন্তু মেল বক্সে পাঠিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সেভ করে দেবেন, কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেন। একজন কমেন্ট করছে, হ্যাঁ সিংস thanks ভাই, আমাদেরকে লাভ দেন, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে না ভাই সবাই কিন্তু অবশ্যই লাইকটা কমপ্লিট করে দেন। যারা যারা কোনো লাইক লাইকটা করে না ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক লাইকটা কমপ্লিট করে দেবেন। যারা যারা ইউআইডি দিয়ে এবং সাপোর্ট করে সাপোর্ট নিয়ে যান তারা কিন্তু অবশ্যই সাপোর্টটা পেয়ে যাবেন। সিংস ভাই আমাদেরকে লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা কোনো সাবস্ক্রাইব করে না সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। সিংস ভাই আমাদেরকে সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা কোনো লাইক করেছেন সাবস্ক্রাইবটা করে না সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইবটা করে নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। W one eight F ভাইকে আমাদের ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। গার্জিত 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 ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব, দুজন ভাই একজন ভাই আমাদেরকে কমেন্ট করছেন, দুজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব লাইক, তিনজন ভাই আমাদেরকে লাইক করেন, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো সাবস্ক্রাইবটা করেন নাই গাইস সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করেন। যারা যারা কোনো সাবস্ক্রাইবটা করেন নাই, একজন ভাই আমাদের সাবস্ক্রাইবটা করেছে, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দেয়। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই, চারজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব লাইক করেছে কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করে নাই। ভাই চারজন ভাই আমাদের লাইক করেছে সাবস্ক্রাইবটা করে নাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে। লাইক এন্ড সাবস্ক্রাইব করলে অবশ্যই কমেন্ট আসবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই তাদের কমেন্ট কিন্তু আসবে না। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব।
হুম thank you ভাই, thank you. আমাদেরকে তিনজন ভাই লাইক সাবস্ক্রাইব করেন ভাই, একজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করছেন, thank you ভাই, thank you. যারা যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করে নাই ভাই, আর একজন ভাই আমাদেরকে লাইক করেন কিন্তু সাবস্ক্রাইব করে দেন, thank you ভাই, thank you. আর একজন ভাই আমাদেরকে লাইক করেন সাবস্ক্রাইব করে দেন, thank you ভাইয়া। Top one, top one Tisha ভাই আমাদের আমি দিয়েছি ভাই তোমাকে। একজন একজন করে সবাই কিন্তু ডায়মন্ডটা দিয়ে, একজন একজন করে সবাইকে ডায়মন্ডটা। টপ ওয়ান ভাইকে আমরা দিয়েছি ডায়মন্ডটা। টপ ওয়ান ভাই রিওডি হলো three one nine three one nine seven five four six zero three one nine seven five four six zero three one nine seven five four five four. তোমার ভাই আমাদেরকে আবার কমেন্ট করেন, যারা যারা এখন লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেন, ওরা দ্বারা কমেন্ট করে দেন। যারা যারা কোনো লাইক সেভ করেন, যারা যারা লাইক করেছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেন, নাহলে কিন্তু কমেন্ট আসবে না। হুম টপন ভাই আমাদেরকে আবার আবার কিন্তু আবার কিন্তু কমেন্টটা করে দেন। টপন ভাই আমাদের কিন্তু আবার কমেন্টটা করে দেন। যারা যারা কমেন্ট করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টটা করে দেন। যারা যারা এখন লাইক সেভ করেন সবাই কিন্তু লাইক সেভ করে কমেন্ট আবার করে দেন। টপন ভাই আমাদেরকে কমেন্ট আবার করে দেন। টপন ভাই thank you ভাই, thank you. হ্যাঁ টপন ভাই কিন্তু five four six zero eight five six zero eight five Topan ভাই six zero eight five, thank you ভাইয়া, সিক্স জিরো এইট ফাইভ। টপন ভাইকে আমরা কিন্তু দুই হাজার করে ডায়মন্ড দিয়েছি। টপন ভাইকে আমাদের লাইক সাব করেছেন, thank you ভাই, thank you. সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু কমেন্ট আসবে না। যারা যারা এখন লাইক সাব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। Thank you ভাই, thank you. আরও একজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করেন, আর দুইজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করেন, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু একজন একজন করে কিন্তু সবাই কিন্তু গিভওয়ে দিয়ে দেবো আমরা। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও। সবাই কিন্তু গিভওয়ে দিয়ে দেবো ভাই। টুকে করে ডায়মন্ড গাইস, টুকে করে ডায়মন্ড। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টোপান ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, আরও অনেক ভাই কমেন্ট করেছেন, যারা যারা কমেন্ট করেছেন তারা কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আরেকজন ভাই কমেন্ট করেছেন কুকি রায়, কুকি রায় লাইক সাবস্ক্রাইব করছি ভাই, thank you ভাই, thank you. Cookie Roy like sub করছি, thank you ভাই। কুকি রায় ভাই লাইক সাবস্ক্রাইব করছি, thank you ভাই, thank you. Like subscribe করার জন্য thank you ভাই কুকি রায়, thank you.
যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। কুকিরাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করেছেন, আরও আর কেউ কেউ লাইক সাবস্ক্রাইব করেছে সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু ওটা আমি দিয়ে দেবো। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দেন। যারা যারা সাপোর্ট করলে সাপোর্ট করেন, অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট করেন। যারা যারা কোনো সাপোর্টটা করেন সবাই কিন্তু সাপোর্ট করে দেন। বিলেন বিলান ভাই, বিলান ভাই আমাকে দেন, thank you ভাই, thank you, তোমাকে দিয়ে যাও ভাই, তোমার ইউআইডি দিয়ে যাও। লাইক সাবস্ক্রাইব করেছে, thank you ভাই, তোমার ইউআইডি দিয়ে যাও। বিলান ভাই তোমার ইউআইডি দাও। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব। গাইস যারা যারা কোনো সাবস্ক্রাইবটা করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইবটা করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও। দ্রুত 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 গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। বিলেন মিয়া ভাই আমাদেরকে লাইক সেভ করেছে, thank you ভাই, thank you. Bilen মিয়া ভাই আমাদেরকে লাইক সেভ করেছে, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন টুকে করে দেবেন গাইস, টুকে করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন ভাই টুকে করে দেবেন ভাই। গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও একজন ভাই কমেন্ট করছেন, পরবিন, পারবিন ভাই, পারবিন, আমি কিন্তু একজন একজন করে সবাইকে কিন্তু দিচ্ছি। পারবিনকে আমি দিয়ে দেবো একটু পরে ভাই, দাঁড়ান। যারা যারা কোনো লাইক সেভ করেন একজন একজন করে সবাইকে কিন্তু দিয়ে দেবো। যারা যারা লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু কমেন্ট আসবে না। যারা যারা লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সেভ করতে। হ্যাঁ পারবিন ভাই বই কমেন্ট করছেন seven four double one seven zero five, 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 seven zero five four zero nine. পারবিনকে আমরা দিচ্ছি ভাই। সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে হবে। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে করতে হবে। ফোর জিরো নাইন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু কমেন্ট আসবে না। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট। আবার কি যারা যারা কোনো লাইক সেভ করেন, লাইক সেভ করে অবশ্যই কমেন্টে ইউআইডি দেন। একজন ভাই কমেন্ট করেছেন ভাই আবার ইউআইডি দেন, আবার ইউআইডি দেন ভাই, অবশ্যই ডাবল করে ইউআইডি দিয়ে যাবেন, ডাবল করে ইউআইডি লিখে যাবেন। যারা যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু পনেরো জন আমাদেরকে ইতিমধ্যে লাইক খাচ্ছে, কিন্তু ভাই লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। Thank you ভাই, thank you. পনেরো জন, একজন ভাই লাইক, একজন ভাই সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই, thank you. একজন ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই। একজন ভাই কমেন্ট করেছেন, ইউআইডি দিচ্ছেন one five nine three one one, one five nine three one one, one five nine three one one. ভাইটি আবার কিন্তু কমেন্ট করে দেন। যারা যারা কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সেভ করে কমেন্ট করে দেবেন। একজন ভাই ইউআইডি তুলছি ভাই, লাইক সেভ করে কমেন্ট করে দেবেন। সতেরো জন ভাই আমাদের লাইক করেছেন কিন্তু ভাই সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই, thank you. যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দিবেন। ভাই থ্রি সেভেন ওয়ান নাইন ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন, যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। আঠারো জন ভাই আমাদেরকে লাইক করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। Thank you ভাই, thank you, thank you. আরও দুজন ভাই ইউআইডি এটা না ভাই, আবার ইউআইডি দেন seven four double one seven zero five, seven four double one seven zero five. একজন ভাই কমেন্ট করছেন seven four double one seven zero five four zero nine. Thank you ভাই, thank you. যারা যারা এখন লাইক সেভ করেন সবাই কিন্তু ইউআইডি ডাবল করে দিতে হবে, ইউআইডি ডাবল করে দিতে হবে। যারা যারা এখন লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু গিভটা পাবেন, যারা যারা লাইক সেভ করে তারা কিন্তু অবশ্যই গিভটা পাবে। যারা যারা এখন লাইক সেভ করেন ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। হুম একজন ভাই কমেন্ট করেছেন ভাই পেয়ে গেছি, thank you ভাই, thank you. যারা যারা পাই thank you ভাই। যারা যারা কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। একজন ভাই ভাই আমি তো এই আইডি thank তো ওই আইডি ভাই তোমার আইডি আবার কমেন্ট করো ভাই। একদিন হিন্দি ভাই কমেন্ট করেছে, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিয়ে, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিয়া। হুম যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়া। সেভেন ফাইভ একজন ভাই কমেন্ট করছেন, একজন ভাইকে আমরা দিচ্ছি ভাই। যারা যারা কমেন্টে কমেন্ট করবে তারাই কিন্তু বেশি পাবা। যারা যারা এখন লাইক সেভ করে সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেয়। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই, তিনজন ভাই কিন্তু আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে নাই ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেয়, লাইক সাবস্ক্রাইব করে দেয়। তিনজন ভাই আমাদের সাবস্ক্রাইব করে নাই, সবাই কিন্তু যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন ভাই। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট করবেন এবং যারা যারা গিভ নিতে চান তারা কিন্তু অবশ্যই গিভ নিতে পারেন। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট করবেন। যারা যারা আমাকে ভালোবাসেন thank you ভাই, thank you. আমরা তো চারজন হলে আমাদের সত্তর জন সাবস্ক্রাইবার হয়ে যাবে, তিনশো সত্তর জন সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা তো চারজন হলে। যারা যারা কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু যারা যারা লাইকটা করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন ভাই। চার বিশ জন ভাই আমাদেরকে লাইক করেন কিন্তু সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন ভাই। আমার তো চারজন ভাই আমাদেরকে লাগে সত্তর জন সাবস্ক্রাইবার, তার মধ্যে চারজন লাগে ভাই, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। একজন ভাই কমেন্ট করছেন thank you ভাইয়া, মুত মুতাহাব মুতাহাফ ভাই এটি আমাদের ওয়াও দিয়েছেন, thank you ভাই, thank you. হুম ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, thank you ভাই, thank you ভাই। একুশ জন ভাই আমাদেরকে লাইক করেন কিন্তু সাবস্ক্রাইব করে না, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরেকজন ভাই আমাদের লাইক করে দেন, রিচ কি রেচ কি রেচ কি eight four one eight four, thank you ভাই, হাই ভাই, thank you ভাইয়া, হাই দিয়েছেন রিচ কি ভাইয়া, hi, thank you, thank you. যার যার লাইক সাবস্ক্রাইব লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমরা তো তিনজন গাইস, আমরা তো তিনজন সাবস্ক্রাইব প্রয়োজন আমাদের সত্তর জন হতে। যার যার কোনো ভাই আমি আপনার কতবার কমেন্ট কমেন্ট করেছি ভাই, সবাই কিন্তু রিচ কি ভাই কমেন্টটা করে দেন, কমেন্টটা করে দেন। যার যার কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু, যার যার কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সেভ ভাই, সবাই কিন্তু ইউআইডি দেন, সবাই ইউআইডি দেন, সবাই ইউআইডি দেন। যারা যারা ইউআইডি দেন তারা কিন্তু সবাই ইউআইডি দিতে হবে। যারা যারা ইউআইডি দেন সবাই কিন্তু ইউআইডি দিয়ে যান। ফ্রি টাইম সবাই কিন্তু ইউআইডি দিতে হবে। যারা যারা ইউআইডি দেন নাই, যারা যারা ইউআইডি দেন নাই একজন ভাই কমেন্ট করছেন thank you ভাই, thank you. একজন ভাই কমেন্ট করছেন thank you ভাই। যারা যারা কোনো ইউআইডি দেন নাই তারা কিন্তু অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা ইউআইডি দেন নাই তারা কিন্তু অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন। একজন ভাই কমেন্ট করছেন N K Kings F F hi ভাই, thank you ভাইয়া, আমাকে দেন ভাই। ভাই সবাইকে ধন্যবাদ। যারা যারা লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সেভ করে দেবেন। যারা যারা কমেন্টে ইউআইডি দেন ইউআইডি ডাবল করে দিতে হবে, না হলে কিন্তু ইউআইডি বল হলে কিন্তু ডায়মন্ড যাবে না ভাই। ভাই যারা যারা কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। ইউআইডি দুবার করে দেবেন, না হলে কিন্তু বললে ইউআইডি যেতে পারে। সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা ইউআইডি বল দেবেন তাদের কিন্তু ডায়মন্ডটা পাবেন না। তাই যে ইউআইডি সঠিক করে দিতে হবে। যারা যারা এখন লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। ইউআইডি কিন্তু সঠিকভাবে অবশ্যই দিতে হবে গাইস, সবাই কিন্তু ইউআইডি সঠিকভাবে দিয়ে দেবেন। গাইস যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
যারা যারা গাইস এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। যারা যারা কোনো লাইক একজন ভাই কমেন্ট করেছেন ভাই ডায়মন্ড পাই, thank ভাই, thank you Sohel ভাই, ডায়মন্ড পাইছি এন কে কেন ভাই হাই, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দেন। যারা যারা ইউআইডি দেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। ভাই রিচকি ভাই আমাদেরকে কমেন্ট করছেন, ভাই আমাকে দেন, ভাই তোমার ইউআইডি দিয়ে দেন। ভাই যারা যারা ইউআইডি দেন না তারা কিন্তু অবশ্যই ইউআইডি দেন। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, সবাই মেল বক্সে কিন্তু পড়ে যাবে ডায়মন্ড। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু এক থেকে দশ মিনিটের ভিতরে ডায়মন্ড পৌঁছে যাবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ডায়মন্ড পাইলে সবাই কিন্তু পেয়ে যাবে, সবাই কিন্তু পেয়ে যাবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আরেকজন আরেকজন সাবস্ক্রাইব করে দেন, আরেকজন আমার ভাই। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সত্তর জন সাবস্ক্রাইব আমাদের কিন্তু হয়ে গেছে। Thank you ভাই, thank you, thank you. যারা যারা লাইক সাবস্ক্রাইব করেছে thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক করেছেন কিন্তু সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো লাইক করেন সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। একজন ভাই কমেন্ট করেছেন ভাইয়া রেচ কি ভাই আমাদের কমেন্ট করেছেন, thank you ভাই, thank you, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু সবাই কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন এবং যারা যারা পাইছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দেবেন যারা যারা পাইছেন। Thank you ভাই, thank you. আমাদেরকে জসিম ভাই কমেন্ট করছেন, thank you ভাই। এন কে কামরুল ভাই কমেন্ট করেছেন, thank you ভাই। কামরুল হাসান কমেন্ট করেছেন, এন কে কমেন্ট করেছেন, আরও অনেক ভাই কমেন্ট করেছেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দেন। জলদি জলদি সবাই কিন্তু ওই ফ্রি ডায়মন্ড জলদি জলদি ইউআইডি দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই, যারা যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে জলদি জলদি ইউআইডি দিয়ে যান। যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে জলদি জলদি ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাই গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই সাবস্ক্রাইব করে দিও, thank you ভাই, thank you thank you. Hindi ভাই thank you thank you, subscribe করে দিও ভাই, thank you. যারা যারা এখনো এখনো গাইস এখনো গাইস যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আরেকজন ভাই কমেন্ট করছেন আছেন আমি দিয়েছি ভাই, thank you ভাই, thank you, আমি দিয়েছি ভাই, thank you thank you. যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যাদের ইউআইডি আসবে তাদের ইউআইডি কিন্তু বসিয়ে দেবে, যাদের ইউআইডি আসবে ভাই ভাই জি কে জি ভাই জাকির জাকির ভাই কিন্তু কমেন্ট করেন, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই, যারা যারা কমেন্ট করেন তারা কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কমেন্ট করছেন ভাই আপনার সাথে আমার কমেন্ট করে দেখেন কতগুলো কমেন্ট করেছি ভাই, তোমার কমেন্ট তো আসেই নাই রে ভাই, তোমার কমেন্ট তো আসেই নাই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করে তাদের কমেন্ট আসবে, তুমি কিন্তু লাইক সাবস্ক্রাইব করো নাই ভাই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তাদের কমেন্ট আসবে, যারা যারা লাইক সাবস্ক্রাইব করে না তাদের কমেন্ট আসবে না। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তাদের কমেন্ট কিন্তু আমি পড়তে পারবো। যারা যারা লাইক সাবস্ক্রাইব করে শুধু তাদের কমেন্ট আমি পড়বো, যারা যারা লাইক সাবস্ক্রাইব করে না তারা কিন্তু তাদের কমেন্ট কিন্তু পড়বো না। যারা যারা লাইক সাবস্ক্রাইব করে না লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই ভাই, যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন thank you ভাই, thank you. আমাদের পঁচিশ জন ভাই আমাদেরকে অলরেডি লাইক করেছেন, thank you ভাই, thank you. পঁচিশ জন ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চারশো জন সাবস্ক্রাইবার তার বেশি বাকি নেই, ওখানে সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করে নাই ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই সবাই কিন্তু গিভওয়ে দিয়ে দেবো গাইস, টু কে করে ডায়মন্ড ভাই, টু কে করে ডায়মন্ড। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভাই। জলদি জলদি লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। যা সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্ট ব্যাক পাবেন ভাই। যারা যারা এখানে সাপোর্ট করেন সবাই কিন্তু সাপোর্টটা করেন। সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্টটা ব্যাক করবেন। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্টটা ব্যাক করবেন ভাই। সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্টটা ব্যাক করবেন। যারা যারা কোনো সাপোর্ট করেন সবাই কিন্তু সাপোর্টটা করে দেবেন। যারা যারা সাপোর্টটা করেন না ভাই সবাই কিন্তু অবশ্যই সাপোর্টটা করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই এই এই
দুই কেউ।
যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। আমাদের দেবেন না বললেই তো আছে। ভাই তোমার ইউআইডি আসে নাই ভাই, তোমার ইউআইডি দেন। তামিম চৌধুরী হুম করেছি ভাই, thank you ভাই, thank you thank you ভাই ভাই করেছি ভাই, thank you ভাই। সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেন। হুম যারা যারা পঁচিশ জন হয়তো লাইক করেছেন কিন্তু সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন। একজন ভাই আমাদেরকে লাইক করেন কিন্তু সবাই সাবস্ক্রাইব করবে, সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো লাইক করছেন সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। রিন্টু মেলি ভাই আমাদের কমেন্ট করেছেন, thank you ভাই, thank you ভাই। যারা যারা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে আশি জন সাবস্ক্রাইব করছে, আমার আটজন সাবস্ক্রাইব করেছেন, আটজন আটজন সবাই কিন্তু ভাই এখান থেকে ফাইভ কে করে ডায়মন্ড। যারা যারা সাবস্ক্রাইব করে তারা কিন্তু মেল বক্সে ফাইভ কে করে ডায়মন্ড দিয়ে দেবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেবেন।
গাইস যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। একজন ভাই কমেন্ট করেছেন হিন্দি ভাই, thank you. হিন্দিতে ভাই কমেন্ট করেছেন, বাংলাতে কমেন্ট করেন, thank you ভাই। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই সবাই কিন্তু লাইক শেয়ার করে করে দেন। ভাই যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। একজন ভাই কমেন্ট করছেন, thank you ভাইয়া। বোরকে থ্রি এক্স ভাইয়া, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা ছাব্বিশ জন আমাদের লাইক করেন কিন্তু সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেন, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন না সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন ভাই, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।